আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ সংবাদগুলোর মধ্যে শুরুতেই থাকছে জম্মু কাশ্মীরে হামলা, ভারত পাকিস্তান মুখোমুখি, দুই সীমান্তেই বাড়ানো হচ্ছে সেনা, ট্যাঙ্ক, যুদ্ধবিমান, উত্তেজনা চরম, যুদ্ধের তোপ। ভারতের পক্ষ থেকে যে সকল পদক্ষেপ নেওয়া হয় তার মধ্যে থাকছে হচ্ছে সিন্ধু নদের পানি বন্টন চুক্তি স্থগিত, পাকিস্তানিদের সার্ক ভিসা বাতিল, আটারি সীমান্ত বন্ধ ঘোষণা, বাণিজ্য স্থগিত, পাকিস্তান হাইকমিশন থেকে স্টাফ সরানোর নির্দেশ, ভারতের ক্ষেপণাস্ত্র পরীক্ষা। অপরদিকে পাকিস্তানও তাৎক্ষণিক কিছু পদক্ষেপ নেয় এই ভারতের প্রতিক্রিয়ার বিপরীতে। ভারতের জন্য পাকিস্তানি আকাশসীমা বন্ধ ঘোষণা করে। সিমলা চুক্তিসহ সব ধরনের দ্বিপক্ষীয় চুক্তি স্থগিত করে পাকিস্তান। ওয়াগা সীমান্ত চৌকি বন্ধ, সার্ক ভিসা বাতিল, পাল্টা ক্ষেপণাস্ত্র পরীক্ষা ঘোষণা পাকিস্তানের। দোষীদের কল্পনাতীত শাস্তি দেওয়ার ঘোষণা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। অপরদিকে পানি বন্টন করা অপরদিকে পানি বন্ধ করা যুদ্ধ ঘোষণার শামিল বলে জানিয়েছে পাকিস্তান। ভারত পাকিস্তানকে সর্বোচ্চ ধৈর্য ধারণের আহ্বান জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। বাংলাদেশ পুনর্গঠনে সব ধরনের সহায়তার আশ্বাস কাতারের। 3-0 মানুষ হিসেবে প্রস্তুত করার পরামর্শ দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস শিক্ষার্থীদের 3-0 মানুষ হিসেবে গড়ে তোলার কথা জানান। গতকাল সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত। এ সময় উভয়ে দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা করেন। নির্বাচনের তারিখ নিয়ে সরকারের সঙ্গে রাজনৈতিক দলগুলোর মতবিরোধ উত্তেজনা বাড়াতে পারে বলে সতর্ক করেছে বিশ্বব্যাংক। প্রতিবেদনে আরও বলা হয়, ট্রাম্পের বাণিজ্য যুদ্ধের কারণে বাংলাদেশের রপ্তানি ক্ষতিগ্রস্ত হতে পারে, দারিদ্র্য ও বেকারত্ব বাড়ছে, ব্যাংকিং খাতের ঝুঁকি কমাতে 10 সুপারিশও করেন তারা।
কুয়েটের উপাচার্য ও উপ উপাচার্যকে অব্যাহতির সিদ্ধান্ত। আমি পদত্যাগ করিনি বলে জানিয়েছেন উপ উপাচার্য। ন্যায় বিচার পরাজিত হয়েছে বলে মন্তব্য করেছেন শিক্ষক সমিতি। বাবার ভুলের জন্য ক্ষমা চাইলেন উপদেষ্টা আসিফ মাহমুদ। আলোচিত সেই ঠিকাদারি লাইসেন্স দুটি বাতিল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, যা কমিটমেন্ট করেছি তা বাস্তবায়ন করব। ডিসেম্বরের মধ্যে নির্বাচন ইস্যুতে বিএনপির সঙ্গে ঐক্যমত্য ডান বাম দলগুলোর। সরকারকে চাপে রাখতে নেওয়া হবে নানা পরিকল্পনা। টিউলিপের বিরুদ্ধে অভিযোগের প্রমাণ দিতে পারেনি দুদক, দাবি টিউলিপের আইনজীবীর। এ ব্যাপারে কয়েক দফা যোগাযোগ করা হলেও কোনো তথ্য প্রদান করতে পারেনি দুদক কর্মকর্তারা বলে দাবি করেছেন আইনজীবী। সুচিকিৎসার দাবিতে ফের জুলাই আন্দোলনে আহতদের মানববন্ধন। পঙ্গু হাসপাতালে তারা এই মানববন্ধন কর্মসূচি পালন করে। অভিভাবক শূন্য পুঁজিবাজার, টানা ৯ দিন দরপতন, ঠেকানোর উদ্যোগ নেই, আতঙ্কে বিনিয়োগকারীরা। সূচক কমে ৪,৯৭২ পয়েন্টে নামল, মনস্তাত্ত্বিক সীমার অনেক নিচে। বিশ্ব ম্যালেরিয়া দিবস আজ। বান্দরবন ও রাঙ্গামাটিতে রোগী ৮৮%। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে গুরুত্বপূর্ণ খবরগুলোর শুরুতেই থাকছে, শান্তি চুক্তিকে বাধাগ্রস্ত করার জন্য জেলেনস্কিকে দুষলেন ডোনাল্ড ট্রাম্প। অপরদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে থামতে বললেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিয়েভে রাতভর রুশ হামলায় নিহত ৯, আহত অর্ধ শতাধিক। দক্ষিণ আফ্রিকা সফর সংক্ষিপ্ত করে দেশে ফিরলেন জেলেনস্কি। জরুরি সতর্কতা জারি জেলেনস্কির। ইসরাইলি বিমান হামলায় গাজায় নিহত ৩৬, মাথা নোয়াবে না হামাস বলছিল হামাস নেতা। চীনের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক ছিন্ন না করে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তিতে যেতে চায় ইউরোপীয় ইউনিয়ন। ইইউ বলছে, আমাদের লক্ষ্য ঝুঁকি হ্রাস করা, বিচ্ছিন্ন হয়ে যাওয়া নয়। মিসাইল ধ্বংসের সফল পরীক্ষা চালালো ভারত। দেশটির নৌবাহিনী জানিয়েছে, তাদের নিজস্ব প্রযুক্তিতে তৈরি মিসাইল বিধ্বংসকারী সফলভাবে সামুদ্রিক অঞ্চলে একটি দ্রুত নিচ দিয়ে উড়ে যাওয়া মিসাইল সফলভাবে ধ্বংস করেছে।
এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জুমা মুবারক।